বিপুল পরিমাণ ব্রাউন সুগার উদ্ধার, গ্রেপ্তার দুই পাচারকারী। প্রিয় দর্শক, আপনারা দেখছেন P C news Bangla. Brown sugar উদ্ধার অভিযানে ফের বড় সাফল্য পেল গাজল থানার পুলিশ। এদিন গভীর রাতে গোপন সূত্রের খবরের ভিত্তিতে পাচারের আগেই একটি চার চাকা গাড়ি থেকে একশো গ্রাম ব্রাউন সুগার উদ্ধার করে মালদা জেলার গাজল থানার পুলিশ। ঘটনায় দুই অভিযুক্তকে গ্রেপ্তার করে পুলিশ। ধৃতদের নাম সুব্রত হালদার, বয়স আঠাশ বছর, অপরজনের নাম প্রীতম দাস, বয়স সাতাশ বছর। দুজনেই গঙ্গারামপুর থানা এলাকার বাসিন্দা বলে জানা গিয়েছে। জানা গিয়েছে ওই দুই যুবক গাড়ি করে ব্রাউন সুগার নিয়ে মালদা থেকে গাজলের দিকে আসছিল। ঠিক ওই সময় তল্লাশি চালিয়ে বিপুল পরিমাণ মাদক উদ্ধার করে police. Bureau report, P C news Bangla.
কাটা আছে কেন এটা? কাটা কেন? হেড করা গাড়িতে নাকি? গাড়িতে গাড়ি কাটা অবস্থায়।
শুভ সংবাদ। ব্যবসার বিজ্ঞাপন দিতে চান কিন্তু মাধ্যম পাচ্ছেন না? নিজের ব্যবসার বিজ্ঞাপন দিয়ে পৌঁছে যান লক্ষ লক্ষ মানুষের কাছে। কম খরচে ডিজিটাল মাধ্যমে বিজ্ঞাপন দিয়ে নিজের ব্যবসাকে বাড়িয়ে তুলুন। ফোন এবং হোয়াটসঅ্যাপ করুন।
আপনারা দেখছেন P C news Bangla.
P C news portal পেজটিকে
লাইক করুন এবং ফলো করুন।